আসসালামু আলাইকুম। এমন অনেক বিজ্ঞানী আছেন যারা মুসলমান হয় কুরআন পড়ে, কারণ তারা যাই আবিষ্কার করে কুরআন 1400 বছর আগেই এর ফর্মুলা প্রোভাইড করেছে। ফার্স্ট অফ অল ধরা যাক ভ্রূণের সৃষ্টিতত্ত্ব বা Embryology নিয়ে। এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল-মু'মিনূনে বলেছেন, আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি, অতঃপর তাকে একটি নির্ধারিত স্থানে শুক্রবিন্দু বা বীর্য হিসেবে স্থাপন করেছি। অতঃপর আমি শুক্রবিন্দুকে আলাকায় রূপ দিয়েছি, আলাকাকে মুদগায়, মুদগাকে হাড়ে পরিণত করেছি, তারপর হাড়ের মাংসে জুড়ে দিয়েছি, অতঃপর তাকে আরেক সৃষ্টি হিসেবে গঠন করেছি। অতএব আল্লাহ কত মহান, যিনি সৃষ্টিকর্তা। সেকেন্ডলি ধরা যাক মহাবিশ্বের সৃষ্টি নিয়ে। সে সম্পর্কেও কোরআনে আল্লাহ বলেছেন, যারা কুফরি করে তারা কি লক্ষ্য করে না যে আসমান ও জমিন একসাথে ছিল, অতঃপর আমি তাদের পৃথক করে দিয়েছি এবং সমস্ত কিছু পানি থেকে সৃষ্টি করেছি, তবুও কি তারা বিশ্বাস করবে না? ডিয়ার ভিউয়ার্স, ইসলাম কখনো বিজ্ঞানকে নিষেধ করেনি, বরং উৎসাহ দিয়েছে চিন্তা করতে, গবেষণা করতে। কোরআনে এমন 900+ আয়াত আছে যা সৃষ্টি ও প্রাকৃতিক জগৎ নিয়ে। আমাদের একাধিক মুসলিম সম্পদ রয়েছে, যেমন অ্যালজেব্রা বা বীজগণিত আবিষ্কার করেছিলেন আল খোয়ারেজমি, অপটিক্স ইবনে হাইতাম, মেডিসিনে অবদান রেখেছেন ইবনে সিনা ও কেমিস্ট্রিতে জাবের ইবনে হাইয়ান। সব ক্ষেত্রেই মুসলমানদের নেতৃত্ব ছিল। So Islam is not anti science, Islam is pro true knowledge. Science দিয়ে মানুষ চাঁদে যেতে পারে, কিন্তু আত্মা কোথা থেকে আসে তা এখনও কেউ জানে না। Islam gives meaning where science ends. Comment করো Quran and science goes together, R শেয়ার করো যেন সবাই বুঝে জ্ঞান মানে দ্বিধা না, বিশ্বাসের আলো।